হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে এই কালারটা আমি করেছি, এই যে একটা কালার আমি করে দিয়েছি আপুটাকে, আপুটার কালারটাও আমরা করেছি। কে কে কালার করতে চাও চলে আসো, কম প্রাইজের মধ্যে আমরা কালার করে থাকি মাত্র 3000 টাকা করে এই কালারগুলো। কে কে কালারগুলো করতে চাও চলে আসবেন আমাদের ঠিকানা। আমরা কিন্তু কম প্রাইজের মধ্যেই কালার করে থাকি। এই যে আপুরা সবাই পার্লারে চলে আসছে আমাদের। এই রিবন্ডিং চলতেছে, অনেক রিবন্ডিং, অনেক রিবন্ডিং, অনেক রিবন্ডিং। দেখেন রিবন্ডিংয়ের কোনো বিকল্প নেই। এই যে কত রিবন্ডিং, এই যে এই জায়গায় রিবন্ডিংয়ের চুল টানা হচ্ছে, ওই যে ভিতরে চুল টানা হচ্ছে। অনেক রিবন্ডিং, অনেক রিবন্ডিং, প্রত্যেকটা রুমে হিউজ টু রিবন্ডিং। কে কে রিবন্ডিং করতে চাও এই যে দেখেন রিবন্ডিং হেয়ারটা, আমরা কিন্তু ব্যথা মুক্ত হেয়ার করি, ব্যথা মুক্ত, একদম ব্যথা মুক্ত চুল টানা হয়। সব আপুরা আমাদের পার্লারে চলে আসছে রিবন্ডিং করতে, দেখতেই পারছেন আপুদের রিবন্ডিং কত পরিমাণ রিবন্ডিং। কে কে করতে চাও সব আপুরা চলে আসছে, সব আপুরা। অফার, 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 ধামাকা অফার। 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল, 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল, সাথে হেয়ার কাট ফ্রি দিচ্ছি আমরা, সাথে হেয়ার কাট ফ্রি। সব আপুরা কি আমাদের পার্লারে চলে আসবে, অন্য পার্লারে যাবে না? আপু অন্য পার্লারে যাবেন না?
না।
আপু অন্য পার্লারে যাবেন না কখনো? আমাদের সার্ভিস ভালো লাগছে?
হ্যাঁ, এই জন্য আবার আসা।
এই যে আবার চলে আসছে আপুরা, এই দেখেন আর একটা ছোট্ট বেবি ডল, ছোট্ট একটা বেবি ডল আমরা চুল রিপোর্টিং করছি। ছোট্ট একটা বেবি ডলের চুলটা আমরা রিপোর্টিং করে দিচ্ছি, দেখতেই পারছেন। এই যে সব আপুরা আমাদের পার্লারে ভিড় করছে ইনশাল্লাহ। আপু অন্য পার্লারে কখনো যাবা আমাদের সার্ভিস নেওয়ার পরে?
না না, আমি তো আরো 15 বছর আগে থেকে তোমার পার্লারে আসি।
শুনতেই পারছেন, 15 বছর ধরে একটা কাস্টমার, কাস্টমার কি ধৈর্য।
কারণ চুল, হ্যাঁ, কারণ যে কোনো কাজের জন্য তোমার এখানে দৌড়ায় আসি।
আমার পার্লার 18 বছর, এর মধ্যে 15 বছর ধরে উনি আসে। Thank you so much আপু। অন্য পার্লার যাবার সার্ভিস নিতে থেকে আমাদের পার্লারে আসবা?
আলহামদুলিল্লাহ, এখানে আসবো।
Thank you আপু। অন্য পার্লারে যাবা সার্ভিস নিতে, আমাদের পার্লারে আসবা? আপু আমাদের সার্ভিস ভালো লাগছে তো? আসবেন তো আমাদের পার্লারে? শুনতেই পাচ্ছেন প্রত্যেকটা আপু সুন্দর করে কথা বলে, ভালো লাগে দেখতে।